Welcome to my channel Shariful vlogs. তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সাত নাম্বার ব্লগে। তো সাত নাম্বার ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি মাদুলি রিল্যাক্স রিসোর্টে। তো let's begin for enjoy. আমরা চলে আসলাম মাদুলি রিল্যাক্স রিসোর্টে। তো এই আমরা প্রবেশ করতেছি। তো এখানে আমরা খাবার দাবার করে আবার বাড়িতে চলে যাব। তো আমাদের এই ঈদের মধ্যে অত বেশি ঘোরাঘুরি হয়নি, তো ছোটোখাটো ঘোরাঘুরি হয়েছে। তো সেটাই আমরা আমরা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি।
कुर्बानी का पैगाम लिए आई है दिलों में उम्मीद, निगाहों में आई। इब्राहिम का जज़्बा, इस्माइल की रज़ा, यही तो है असल में कुर्ब की ईद।
তো এখানে আমাদেরকে মেনু কার্ড দিয়ে দেওয়া হয়েছে। আমরা সকলেই চিন্তা ভাবনা করে অর্ডার দিচ্ছি। তো অর্ডার দেওয়ার পরে আমাদেরকে খাবার দিয়ে দেওয়া হবে। তো আমরা সকলে খাবার দাবার পেয়ে গিয়েছি, এখন আমরা খাবার দাবার শুরু করব। তো খাবার দাবার শেষ করে আমরা এখন বিদায় নিচ্ছি। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে। তো তাড়াতাড়ি আপনারা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।